Welcome back to my channel to new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করতে ভালো আছেন, কারণ ভালো থাকবেন না কেন, কারণ যে আবহাওয়া সারা বাংলাদেশ জুড়ে নিম্নচাপ চলতেছে, ভালো তো থাকবেনই। আর আমি কিন্তু সব থেকে বেশি ভালো আছি। আর আমার বেশি ভালো থাকার কারণ একটাই, আমার এক্সাম শেষ হয়েছে, আমি কিন্তু একটু ফ্রি হইতে পারছি। আমার মাথার যে প্যারাটা ছিল সে প্যারাটা কিন্তু আমি নামাইতে পারছি। আর একটা কারণ, যে আবহাওয়াটা চলতেছে শুধু আপনাদের মন ভালো রাখবে না, আমারও মন ভালো থাকবে। গ্রামে যদি নিম্নচাপ হয়, এই যে ছোট ছোট গুড়ি গুড়ি বৃষ্টিতে রাস্তায় যে কাদা, এই কাদার ভিতর থেকে হেঁটে যাওয়া, পা বেছে বেছে ফেলতে হবে। তো ভিউয়ার্স, আমি যখন এই যে ফোনে ব্লগ করতে বের হলাম তখন দেখতে পাচ্ছি ভাই ভাইস্তে ভাস্তি সবাই মিলে কিন্তু এই যে বৃষ্টির ভিতরে, বৃষ্টি একটু স্যাক দিয়েছে, যার কারণে কিন্তু এই যে ওরা মার্বেল খেলতেছে। আমি একটু ওদের মার্বেল খেলা একটু দেখাই। ছোটবেলায় আমরাও খেলেছি, গ্রামে থাকলে মার্বেল খেলবো না এটা তো হতেই পারে না। দেখেন ওরা কত মজা করতেছে মার্বেল খেলায়। হ্যাঁ ভাস্তে, কি খবর তোমাদের?
হ্যাঁ ভালো ভালো।
এই যে দেখেন আমার ভাস্তি, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন ভাস্তিরা কত মজা করতেছে। ভাস্তি ওরা কিন্তু স্বাস্থ্য ভাই বোন সবাই কিন্তু একসাথে মিলেমিশে কিন্তু এই যে মার্বেল খেলতেছে, এর কিন্তু একটা মজাই আলাদা। ছোটবেলায় কিন্তু এই যে মনে হচ্ছে বৃষ্টি আবার শুরু হলো। দেখেন বৃষ্টি কাদার ভিতরে গায়ে কাদা মেখে কিন্তু ওদের খেলা করাই লাগবে, বুঝতেই তো পারছেন না। হ্যাঁ থেমে গিয়েছে, দেখেন ওদের মজাটুকু দেখেন। এ ভাইস্তে, এ ভাইস্তে, ভাইস্তে, তোমার গায়ে এত কাদা মাখলো কি করে গুটি খেলতে দে?
হ্যাঁ।
দেখেন এই গুটি খেলার জন্য কিন্তু গায়ে সারা গায়ে কাদা মেখেছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঝিরি ঝিরি বৃষ্টির কারণে কিন্তু রাস্তায় কাদা জমে গিয়েছে। দেখেন কি পরিমাণ কাদায় কাদা পেরিয়ে কিন্তু আমার পাকা রাস্তায় উঠতে হবে, কত কষ্ট একবার ভাবেন এই কাদার ভিতরে। ভিউয়ার্স অনেক চড়াই উঠতে কিন্তু এই যে কাদা পেরিয়ে কিন্তু আমি এই যে আমাদের পাকা রাস্তায় উঠেছি। একা একাই হাঁটতেছি, যেহেতু হাঁটার মতো কাউকে পাই নাই, যার কারণে কিন্তু একা একা হাঁটছি। এই যে একা একা এখন রিফ্রেশ মাইন্ডে কিন্তু হাঁটতে কিন্তু ভালোই লাগে, তাই না? এক্সাম শেষ, সব কিছু শেষ, হেঁটে বেড়ানোর একটা মজা আছে আলাদা। মাথায় কোনো চাপ নেই যে আমার পড়তে হবে, বাসায় যেতে হবে, সেই চাপটা নেই, যার কারণে কিন্তু হাঁটতেও খুব ভালো লাগছে। দেখার জন্য আকাশ প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু গরম কমতেছে না, প্রচুর গরম আছে। কিন্তু এখানে আসলে যে এসির মতো ঠান্ডা বাতাস, ওয়াও! দেখেন কি পরিমাণ বাতাস হচ্ছে, গাছের পাতা নড়তেছে, আমার গায়ের গেঞ্জিটাও কিন্তু বাতাসে দোল খাচ্ছে। আস্তে আস্তে আমার এক চাচাতো ভাই কিন্তু পেয়ারা দিল, পেয়ারা খাইতে খাইতে চলে আসলাম। এই যে আমি এখন একটু এখানেই বসবো, এই মোড়ের পাড়ে, মাঠের ভিতর আর নামবো না, কাদা আছে। সে একটা ফিলিংস কিন্তু, কি বলবো, এই ফিলিংসের কথা বলে বোঝাতে পারবো না। ওই বাতাসে পেয়ারা চাবিয়ে খাওয়া সে একটা মজা। কালো মেঘে কিন্তু আকাশ কিন্তু একদম ঘিরে আছে, পুরোটা আকাশ জুড়ে কিন্তু কালো মেঘ, মনে হচ্ছে যখন তখন আকাশ ফুটো হয়ে বৃষ্টি নামতে পারে। আজ কয়েকটা দিন বৃষ্টির পানি পেয়ে কিন্তু মাঠের সবুজ ঘাস পাতা লতা পাতা সবকিছু কিন্তু যেন তাদের তাজা প্রাণ ফিরে পেয়েছে। তারা কত মনে হচ্ছে আমার মতো আনন্দে তারা হেসে খেলে তারা কিন্তু দোল খাচ্ছে বাতাসে, এরকম একটা ভাব। কারণ আমার পরীক্ষা শেষে যেমন আমার রিফ্রেশমেন্ট একটা ভাব আসছে, ওরা যেন পানি পেয়েও ওরকম বৃষ্টির পানি পেয়ে ওরা যেন একটা প্রাণ ফিরে পেয়েছে, ওরা কিন্তু আনন্দ পাচ্ছে, এরকম একটা ভাব দেখা যাচ্ছে। দেখেন সবকিছু যেন কথা বলছে। মানুষ কিন্তু দেখেন বৃষ্টি ছাড়িয়েছে, গরু হাতে করে গরু খাওয়াচ্ছে, সবাই যার যার কাজে ব্যস্ত আছে। ভিউয়ার্স, মনে হচ্ছে বৃষ্টিটা নেমেছে। হ্যাঁ, শোষ শব্দ হচ্ছে, আমার ক্যামেরা যেদিকে দেখা যাচ্ছে এদিকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি নেমেছে। সো আমি কথা বাড়াবো না, আমি এখন বাসায় যাব। আজ কয়েকটা দিন কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি একভাবে হয়েই যাচ্ছে, তার মাঝখানে কিন্তু আজকে যে পরিমাণ জোরে বৃষ্টি নামলো আমি বাড়ি পৌঁছাইতে পারিনি। আমি কিন্তু এই যে আমার শিমুল চাচার দোকানে বসে ভিডিও করতে শুরু করে দিলাম। এই বৃষ্টির ভিতরে যদি আমার ফোনে এমবি থাকতো, আমি কি সুন্দর করে আপনাদের সাথে মজা করে আড্ডা দিতে পারতাম। তা তো আর হলো না, যার কারণে আমি এখন ভিডিও করে রাখছি, পরে আপলোড দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন দোকানের লোকজন, বৃষ্টির মাত্রা কেমনে বাড়ছে, যার কারণে কিন্তু সামনের দিকে এগিয়ে বসছে, কারণ বৃষ্টির গতিবেগ দেখেন কতটা জোরে হচ্ছে বৃষ্টি। জানি না বৃষ্টি কত সময় দীর্ঘায়ু হবে। যাই হোক, বৃষ্টি যত সময় পারে হয় হোক, কারণ আমি একটা আশ্রয় পেয়েছি, এখানে বসে থাকবো সারা রাত যদি বৃষ্টি হয়। দেখেন আমার এক চাচা বৃষ্টিতে ভিজতে ভিজতে বাসায় যাচ্ছে, আমার শিমুল চাচার দোকান। বসে থেকে আর কি করবো, আমি একটু ভাজা নিয়ে নিলাম। বৃষ্টি মুড়ি ভাজা খেতে বেশ ভালোই লাগে, যার কারণে কাকার কাছ থেকে 5 টাকার ভাজা নিয়ে কিন্তু আমি খাচ্ছি। বেশি খাওয়া যাবে না, কারণ আমার গ্যাসের প্রবলেম। প্রায় 2 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, কি পরিমাণ পানি বেড়ে গেছে, মানে বছরের_সেরা_বৃষ্টি। আমি আর কি বলবো, আমি বাসায় যাইতে পারছি না। যাই হোক, বাসায় যাওয়ার একটা লাইন করতে হবে। দেখা যাক আমাদের বাসার সামনে কি পরিমাণ বৃষ্টি হয়েছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
দেখতেই পারলেন ভিউয়ার্স কি পরিমাণ পানি বেঁধেছে আমার বাসার সামনে। যাই হোক ভিউয়ার্স, আমি ভিডিও খুব একটা বেশি বড় করবো না, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।